কি ব্যাপার, তুমি মাংস আগেই পলিথিনে তুলিচ্ছ কে?
কি করবো, সারাদিন মাংস হলে বসে থাকবো?
কি করবে কি করবে মানে তুমি আগে ইয়ে ফকির মিসকিনে ভাগ থুবে না?
ফকির মিসকিন তো দিতে দিতে এক ঝাঁকা শেষ করে দিছো, মাংস তো এটুকু থুছো, এটুকুনি মাংস যদি আবার না থুই না খাই তাহলে আবার কি করবো? তোমার খালি কুরবানি দিলে খালি ফকির মিসকিন মানুষের দাও মানুষের দাও করো
দেখ, আমি কি খাওয়ার লেগে কুরবানি দিছি? আমি দিছি গরিব মানুষের দিব, দিয়ে যদি একাটুক থাকে সেটা আমরা খাবো,
না, ফেলা দেওয়ার লাগে, খালি মানুষের কি দিব, আমরা খাবো কি? হম, খাওয়া বলছে এটুকুনি থুসা, রাঁধতে বলছে একটুকুনি, তাহলে এটুকুনি মাংস আমি ফ্রিজে থুবো না?
ওইটুকু রাখলে আমার একসাথ হবে। আর যারা কুরবানি দিতে পারেনি, গরিব ইয়ারা আছে, তার লেগে থুবো।
তাহলে এতক্ষণ তো দিলে তুমি তো কুরবানি দিয়ে মাঠের থেকে আসা পর্যন্ত যাইছে সাঁঝ পর্যন্ত তুমি খালি খুঁজো যে কে কুরবানি দিল না, কে কুরবানি দিল না, দিতেই আসো দিতেই আসো।
হ্যাঁ, তো সেটাই তো
তাহলে এত টাকাতে কুরবানি দিয়ে যদি এটুকুনি মাংস যদি না থুই তাহলে আবার কি করে হবি? তুমি খালি ধান্দা করলে তো সব মানুষের দিবে তাহলে, আর আমরা খাবো না?
আমার ওই যে এক স্বাস্থ্য ওটা আরামে হবে, এটি যা থুসো এক স্বাস্থ্য হয়ে যাবে। কিন্তু যারা কুরবানি দেয়নি,
একটি টাকা দিয়ে কুরবানি দিব, দিয়ে খালি এক শ্বাস খাবো, খাবোই না তাহলে, খাবোই না।
যারা যারা কুরবানি দেয়নি তারে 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 হক কোনটি? তারে হক তো আমার এখানে, আমার এই মাংস তিনি তো যারা দেয়নি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদের তো এখান থেকেই দেওয়া লাগবে তাদেরকে।
তাহলে ভাবতো তুমি এতক্ষণ তো দিলে, এত আমি দিতে পারবো না। এখানে মাংস আমি এখন ফ্রিজে থুবো, থুইয়া দিনে দিনে খাবো।
হুম, আমি ফ্রিজে থোয়ার লেগে আমি কুরবানি দিছি যে মানুষ আমি ফ্রিজে মাংস থবো।
না না, একটু থুবো না যে আমি কিছু শুনতে পারবো না,
তুমি ইয়া করো, শোনো, ওই মাংস সব ঢালো, তুমি পলে পলিথিন পলিথিনে মাংস সব ঢালো, সব ঢাইলে এই পলিথিনে মাংস সব ঢাইলবে এখন।
একটাও ঢালতে পারবো না। এই বালতি ভরে মাংস নিয়ে বইছে, সব মানুষের দিছে এতক্ষণ পর্যন্ত, তাহলে এটুক মাংস রানবো ওইটুকুনি, তাহলে এটুক মাংস থুবো না, কালকে আবার রান্না খাবো না, তখন তো আবার গুচ্ছাক বন্ধু বান্ধব আসবে নি, তখন তার ওইটুক মাংস থবি না নি।
তো এখন যে তুমি যে ফ্রিজে ঢুকেছ, এখন যদি কোনো ইয়ে আছে লোকজন আসে এসে মাংস চাইতে, তখন তুমি কোনদিন দিবে?
তাই রাত দশটা পর্যন্ত হলে পর যদি বসে থাকে মানুষ আসবে, দিতে থাকাই লাগবে, তাহলে আমরা আবার খাবো কি?
হ্যাঁ, মানুষের কি দেওয়া লাগবে, তোমার খাওয়া লাগবে না।
তুমি তো টললে বসে থেকে এতক্ষণ ধরে এই করতেছো, সেই তো আইসো কখন মাংস হলে, তখন তুমি খালি মানুষকে বসে থেকে দিচ্ছ, তাহলে এটুক মাংস আবার যদি না থুই তাহলে আবার কি করতে কুরবানি দিচ্ছি?
তুমি হাদিস কোরআন সম্পর্কে কিছু জানো?
আমার অত হাদিস শোনা লাগবে না, আমি এটুক মাংস থুবো, থুয়ে খাবো, এই হলো আমার কথা।
হ্যাঁ, যত সময় পর্যন্ত লোক আসবে এবং যত লোক গরিব মানুষ যার কুরবানি পাননি, আমার বাড়িতে আসা মাত্র তারে এক সাত যাতে তৃপ্তি সহকারে খাইতে পারে সেই পরিমাণ মাংস তারে দেওয়া লাগবে।
তা তুমি সবই দাও, তো সবই দাও, আমরা খাবো না, রানবো না, আমি রাখবো না।
তৃপ্তি সহকারে যাতে খাইতে পারে সেই পরিমাণ মাংস একজন মিসকিনে দেওয়া লাগবে। আর আমার বাড়িতে খাইতে এক শ্বাস খাওয়া পরিমাণ আমার রাখলেই এনাফ, এক শ্বাস খাওয়া হলে যথেষ্ট।
হম,
কিন্তু যারা দিতে পারে তার ভিতরে কত বড় কষ্ট একমাত্র তারাই জানে।
তাই বলে মানুষ একটা সব মানুষকে দেয়,
তুমি সব মাংস ঢালো, ঢাইলে এখন সব মিশে ওই বাড়ির লেগে এই একসাথে রান রান্দার মতন রাইখে বাদ বাকিটা তুমি ইয়া করো।
এখন তুমি কি করছো? এই মাংস আমি তুলবো না, সব মানুষের দিলে খালি এটুক নিয়ে নিবো, আর এগুলো সব মানুষের দিয়ে দিবে।
ফকির মিসকিন না, ওইটুকুনি খালি দিবে। হুম,
তো তুমি এগুলো সব মানুষের দিয়ে দাও গা, আমি তোমার মাংস হাত দিব না, তোমার মাংস আমি রানবো না, তোমার বাড়িতে আমি থাকবো না, আমি আমার বাপের বাড়ি যাই, যা বেশি করে ওটা রান্দে বেড়ে খাই গিয়ে তখন তোমার মাংস আমি খাবো না। ধরো থাকলো, তোমার যা ইচ্ছে তাই করো, ধরো আমি একটা তোমার মাংস হাত দিব না।
না আমি তোমাকে তো হাত ধরো, কিন্তু আমি ফকির মিসকিনের লেগেই তো মাংস
তো ভোগের মেজরে তুমি এতক্ষণ তো দিলে, তোমাকে আমি এটা বুঝাতে পারছিস না কেন? ফ্রিজে তোমার না ফ্রিজ কিনছে কিসে? মানুষ তো দূরে তিন টাকা ফ্রিজ মানুষের ঘরে, তাহলে মানুষ তো খুঁজছে।
ফিরি ফ্রিজ কিনছে আমি কুরবানি মাংস খাওয়ার লেগে।
তো কুরবানির মাংস হলে তো মানুষ বড় বড় ফ্রিজ কিনে কিনে নিয়ে আসবে।
তুমি মাংস সব ইয়া করো।
আমি পারবো না, তুমি সব মানুষের দাও গা তো, আমি আর হাতে দিব না তোমার মাংস। তুমি খালি কুরবানি দিলে সব মানুষকে বিলাই দাও প্রত্যেকবার, দেখি যে তুমি খালি মাংস সব মানুষকে দিয়ে দাও, দিয়ে তখন যদি আমি ফ্রিজে থেকে একটু খুঁই, তুমি সাজার বেলা রাইত রাইতেও যদি একজন পারো ধরে নিয়ে আসলে এসে প্রত্যেকবার দিয়ে দাও, তুমি আমাকে ফ্রিজে তুলতেই দাও না।
হুম, দেওয়া লাগবে তো, তার হক আছে।
এবার আবার করছে এটুক মাংস থুই তো তামান তো দিলই, এই এক বালতি মাংস বসে থেকে দিচ্ছে কখন থেকে, দিতে দিতে বালতি উপর, তাহলে এটুক মাংস থুসি, এটুক রানবো, কালকে তো তুমি আবার চেনা ফাড়ালি আসে তার একটুক রাঁধে দিব, আর একটুক থবো ফ্রিজে খেয়ে পরে খাবো, না তো না এটাও করা হবে না। তাহলে ওর থেকে তুমি যা পারো করো, সব মাংস দিয়ে দাও, আমি তোমার মাংস হাত দিব না, রানবো না, খাবো না।
এটি যে ফকির মিসকিনের হক আছে আমার এই মাংস, তুমি এটা জানো?
তুমি দাও গা, তোমার দিয়ে দাও গা, আমি আর রানবো না, খাবো না বাবা, তোমার মাংস আমি হাত দিব না, আমি এখন বাপের বাড়ি চলে যাবো, তুমি থাকো, তোমার মাংস আমি আর হাতে দিব না,
তাতেও আপত্তি নাই, কিন্তু আমি দুই ইমান করতে পারবো না।
আমি আর বাপের বাড়ি চলে যাবো, তাতেও তোমার আপত্তি নাই, তাও তুমি মাংস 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 দিবে সব তো দাও গা, যাও
না, হ্যাঁ মানুষকে আমি দিব, যেটা নিয়ম সেটা পালন করতে হবে। তাছাড়া আমি কুরবানি দিই, আমার কুরবানি তো কবুলই হবে না, তাহলে তো আমার কুরবানি এমনি কবুল হবে কিনা সেটা কথা আল্লাহ জানে, কিন্তু আমরা একটু চেষ্টা না করলে হবে কবুল করার লেগে?
তুমি এই এই ন্যায় নীতি হাদিস কোরআন লেই থাকো গা, আমি মাংস হাত দিব না বাবা, আমি চলে গেল বাপের বাড়ি, তুমি ওই তামার মাংস দাও গা, এই মাংস তো আমি আর হাতে দিব না, আমি তুমি পরে কিছু দিল না। হ্যালো বন্ধুরা, এতক্ষণ আমরা যা বললাম এটা শুধুই বিনোদনের জন্য, কিন্তু আসলে তো এটা নিয়ম না। কুরবানির মাংস অনেকের হক আছে, যেমন আত্মীয় স্বজন কে কোথায় কুরবানি দেয়নি সেটা খুঁজে আমাদের দিতে হবে, যে কে কোথায় কুরবানি দিতে পারলো না, মানে সবার অবস্থা তো একরকম হয় না। সেক্ষেত্রে দেখা লাগবে যে আমার কে কুরবানি দিতে পারেনি, সেক্ষেত্রে তার বাড়ি যাতে এক শ্বাস পরিমাণ সে ভালো করে তৃপ্তি সহকারে খেতে পারে সেভাবে দিতে হবে। পাড়া প্রতিবেশী কে দিতে পারেনি তাদেরকে আমরা দিব। আর এছাড়াও যতক্ষণ পরিমাণ আমার বাড়িতে মাংস আছে, যে আসবে, গরিব অনেক অসহায় মানুষ আছে যারা কুরবানি দিতে পারে না বা এক ছটাক মাংস খেতে পারে না, কিনে তাদের খাওয়ার সামর্থ্য নাই, তাদের জন্য আমাদের মাংস রেখে দিতে হবে, যে তাদেরকে তৃপ্তি সহকারে খাওয়ার জন্য অনেকটা মাংস রেখে দেবো, যে তারা যতক্ষণ আসবে ততক্ষণ আমরা যতটুকু পারবো সামর্থ্য ততখানি করবে, হ্যাঁ ততটুকু আমরা দিব।
ততটুকু আমরা দিব। আর এই কুরবানি তো শুধু আমি দিইনি, আমি মানুষের জন্য দিছি, আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য দিছি, বাট মানুষের জন্য দিছি, সেজন্য মানুষের হক আমার এই মাংসের প্রতি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই মাংস সবাইকে দিব, যারা যারা কুরবানি দেয়নি, গরিব অসহায় যারা আছে খুঁজে দেখবো আমরা বাড়ির আশেপাশে, সবার জন্য মাংস রাখবো, যাতে আমরা খাচ্ছি তারাও যাতে কষ্ট না পায়, তারাও যাতে একসাথে সুন্দর করে খেতে পারে সবাইকে নিয়ে। বাচ্চা কাচ্চা আছে, স্বামী সন্তান বউ, সবার আশা থাকে যে আজকে আমার স্বামী কুরবানি দিলে আমার যেমন আনন্দ হচ্ছে যে আমার স্বামী কুরবানি দিছে, আমরা কি আনন্দ করে মাংস খাচ্ছি। আরেকজনেরও কিন্তু ইচ্ছা হয় যে আমার স্বামী যদি পারতো কুরবানি দিতে তাহলে আমিও তৃপ্তি করে মাংস খাইতে পারতাম, মানুষকে দিতে পারতাম, তারও শখ হয়। তো এরকম যারা মনে যাতে কষ্ট না পায়, আমরা সবাই দেখবো যে কষ্ট কাউকে না দিয়ে সবাইকে যতটুকু পারি আমরা চেষ্টা করব সবার মুখে হাসি ফুটাতে, যারা পারেনি দিতে তাদেরকে মাংস দিব, সবার খোঁজ খবর রাখবো, একে অপরের পাশে থাকবো। কুরবানি মানেই ত্যাগ, কুরবানি মানেই ত্যাগ, প্রাণের ধন মানে সবচেয়ে আদরের জিনিস যেটা সেটা ত্যাগ করতে হয়। আমরা এই যে ত্যাগ, কুরবানি মানেই ত্যাগ। আমরা এত সুন্দরভাবে কুরবানিটা দিয়ে আসতেছি, সবার উদ্দেশ্যে বলতেছি সবাই আপনারা খালি ফ্রিজ ভরবেন না, ফ্রিজে রাখার দরকার নাই, আপনারা কিনে খেতে পারবেন পরে, কিন্তু যারা পারবে না তাদের জন্য চেষ্টা করবেন, তাদেরকে দেওয়ার জন্য ইয়ে করবেন যে কে পারলো না বা কে ইয়ে করলো, আমরা ফ্রিজে একদম চেষ্টা করবো না, নাকি বলো? ফ্রিজে থুবো কে? কুরবানির মাংস আমরা কখনো ফ্রিজে থুবো না।
ফ্রিজে হবে, কোনো সবাই গরিবকে দিতে হবে,
হ্যাঁ, আমরা গরিব মিসকিন যারা আছে, অসহায় যারা আছে তাদেরকে দিব। আমরা আত্মীয় স্বজন, আমরা তো সবাই এক সমান না, আত্মীয় স্বজন আছে অনেক গরিব, যারা দিতে পারেনি, বাচ্চা কাচ্চা নিয়ে খেতে পারছে না, তাদেরকে দিব। দিয়ে তাদের খাওয়া দাওয়া ইয়ে করে দেওয়ার পরে আমরা বাড়িতে এসে রান্না করে খাবো, নাকি বলছো? আমরা এতক্ষণ যা করছি ভিডিওটা, এটা শুধু শুধুই বিনোদন, শুধুই বিনোদন, এটা কেউ মনে কিছু মনে করবেন না, শুধুই আনন্দ দেওয়ার জন্য।
শুধুই বিনোদন, এটা আপনারা কেউ খারাপ মনে নেবেন না।
কিন্তু আসল নিয়াত হচ্ছে সবার জন্য কুরবানিটা সবার নিয়েই খাবো আমরা।
সবাক নিয়েই খাবো এবং সবার মাঝে আমরা বিলীন করবো।
হ্যাঁ, ফ্রিজে তোলার কোনো প্রশ্নই ওঠে না।
এবং ফকির মিসকিন যারা আসবে আমার বাড়ি যত রাত পর্যন্ত আসবে ইনশাল্লাহ আমি যতটুকু থাকে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, ফ্রিজে তোলার প্রশ্নই ওঠে না, ফ্রিজে কেন তুলবো?
ওকে, thank you,
তো এই পর্যন্তই গাইস, কিছু মনে করবেন না, সবাই সবার জন্য সবাইকে কুরবানির মাংস বিতরণ করবেন, সবাইকে খাওয়াবেন। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।